আজ আপনাদের সাথে শেয়ার করব মাত্র দেড় ঘন্টায় করা একটা বিয়ের shopping video. So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মেকআপ বক্স। তো আপনাদেরকে বলেছিলাম, একটা ভিডিও সকালেই শেয়ার করেছিলাম যে আমার ভাইয়ার খুবই হঠাৎ করে বিয়ে হয়ে যায়, যার জন্য আমাদের মেয়ে পক্ষের লোকরা যেতে যেতে প্রায় রাত হয়ে গিয়েছিল। তো পরদিন সকালবেলায় মাত্র দেড় ঘন্টা সময়ের মধ্যে আমরা বিয়ের শপিং কমপ্লিট করি। তো কি কি কিনেছিলাম সেটাই হচ্ছে আজকে ভিডিওতে শেয়ার করব। তো প্রথমে একটা মেকআপ বক্স কিনেছিলাম। আর একটা কথা বলি, আমাদের মোল্লাহাটে কিন্তু অত ভালো কোয়ালিটি কিছু পাওয়া যায় না, যা পেয়েছি ওগুলোই কিনেছি। এরপরে হচ্ছে একটা পারফিউম কিনেছিলাম, তারপরে হচ্ছে গিয়ে কিনেছিলাম হচ্ছে গহনা সেট। পারফিউমটার মানে একদমই ভালো হয়নি কিনা আমি বলবো না, কোনো কিছুই ভালো হয়েছে, তবে মোটামুটি হয়েছে। এরপরে হচ্ছে একটা মাস্কারা নিয়েছি, তারপরে হচ্ছে একটা কনসিলার নিয়েছি, মানে কনসিলার না প্রাইমার কি কি জানি বলে, আমি মেকআপ করি না, এ সম্পর্কে অত ধারণাও নেই। তারপরে হচ্ছে একটা মেহেদি নিয়েছিলাম, একটা না দুইটা মেহেদি নিয়েছিলাম। তারপরে হচ্ছে একটা আইলাইনার, তারপরে হচ্ছে গিয়ে Pond's cream, Pond's face wash, তারপরে হচ্ছে নিয়েছিলাম একটা ডাব শ্যাম্পু, তারপরে হচ্ছে নিয়েছিলাম পাউডার একটা, মানে একটা বিয়েতে টুকিটাকি যা প্রয়োজন হয় সবই কিনেছিলাম। দেড় ঘন্টা সময় হলে তাতে কী হবে। তারপরে একটা মেকআপ ব্লেন্ডার, তারপরে নিয়েছিলাম তিনটা কাঁকড়া, তারপরে নিয়েছিলাম অনেকগুলো সেফটি পিন। এটা কিন্তু বিয়ের পরের দিন এই ভিডিওটা রেকর্ড করা হয়েছে, যার জন্য হচ্ছে বউই আমাদেরকে সব কিছু খুলে খুলে দেখাচ্ছিল। তারপরে হচ্ছে এগুলো ছিল হচ্ছে গহনা। তো গহনাগুলো আপনাদের সাথে শেয়ার করছি না, যেহেতু এগুলো বউ পরে আছে। আমরা দিয়েছিলাম একটা চেন, কানের দুল, লকেট আর হচ্ছে আংটি, এগুলোই দিয়েছিলাম। আর ওই যে বেঙ্গলের যে বক্সটা, ওটা হচ্ছে গোল্ড প্লেটের। তারপরে হচ্ছে এখানে দিয়েছিলাম হচ্ছে একটা গহনা সেট, এটা হচ্ছে গোল্ড প্লেটের, এমনি স্বর্ণের দেওয়া হয়েছে ওই কয়েকটা জিনিসই। এরপরে হচ্ছে একটা লিপস্টিক, একটা প্রাইমার, তারপরে হচ্ছে একটা তেল, তারপরে হচ্ছে গিয়ে একটা আইশ্যাডো বক্স, তারপরে দেওয়া হয়েছিল একটা চিরুনি, তারপরে দেওয়া হয়েছিল আরেকটা মেকআপ ব্লেন্ডার, দুইটা মেকআপ ব্লেন্ডার দেওয়া হয়েছে, তারপরে একটা পেস্ট, ব্রাশ, তারপরে হচ্ছে কালো ক্লিপ, তারপরে আয়না, এগুলোই হচ্ছে টুকিটাকি দেওয়া হয়েছিল। তারপরে হচ্ছে ব্লাশ অন, তারপরে হচ্ছে কাজল, তারপরে দেওয়া হয়েছিল ব্রাশ, তো বলেইছি আগে দেওয়া হয়েছে। তারপরে একটা ব্রাইডাল পার্স, যেটা তো মাস্ট দেওয়া লাগবে। তো ব্রাইডাল পার্সটা কিন্তু আমার বিয়ের পার্সটাও কিন্তু সেম। তারপরে দেওয়া হয়েছিল হচ্ছে এক জোড়া জুতা, জুতা মানে এটা হচ্ছে বিয়ের শাড়ির সাথে পরার জন্য। তারপরে একটা হচ্ছে এমনি রেগুলার ইউজের জন্য অ্যাপেক্স থেকে জুতা কেনা হয়েছে, যেটা এখানে ভিডিও রেকর্ড করা হয়নি। এরপরে কেনা হয়েছিল হচ্ছে গিয়ে একটা স্যান্ডেল, এটা রেগুলার ইউজ করার জন্য। তারপরে কেনা হয়েছিল দাদি নানির শাড়ি। এরপরে হচ্ছে এই শাড়িটা হচ্ছে বিয়ের এমনি মানে শাড়ি বদলে শাড়ি। এরপরে এটা হচ্ছে বরের শেরওয়ানি। আর শাড়ি দেওয়া হয়েছিল টোটাল তিনটে, একটা হচ্ছে বিয়ের শাড়ি, একটা গায়ে হলুদের শাড়ি, আর একটা হচ্ছে শাড়ি বদলের শাড়ি। তো এটা হচ্ছে বিয়ের শাড়ি আর গায়ে হলুদের শাড়িটা এখন বউ পরে আছে, যার জন্য শেয়ার করা হয়নি। তারপর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ, পেটিকোট, যেগুলো বানানো টাইম পাইনি, যার জন্য হচ্ছে রেডিমেড কিনে দিয়েছি। এরপরে হচ্ছে একটা দোপাট্টা, দোপাট্টা তো বিয়েতে মাস্ট থাকবে। আর এগুলো হচ্ছে পেটিকোট ব্লাউজ এগুলো। তারপরে হচ্ছে আমরা টোটাল থ্রি পিস দিয়েছিলাম পাঁচটা, দুইটা হচ্ছে রাফ ইউজের জন্য, তিনটা হচ্ছে একটু কোয়ালিটিফুল, যেগুলো বেড়াতে গেলে পরতে পারবে। তো পাঁচটা থ্রি পিস দিয়েছিলাম। মানে এগুলো হচ্ছে আম্মু যেদিন হচ্ছে ভাবিকে দেখে এসেছিলেন ওই দিন হচ্ছে আম্মু দেখে যতটা চোখের মাপ পেয়েছিল সে অনুযায়ী বানিয়ে দিয়েছিল। এরপরে এই দুইটা হচ্ছে দাদি নানি শাড়ি, যেগুলো হচ্ছে ট্রলিতে দেওয়া লাগে মাস্ট। তো এগুলোই কেনা হয়েছিল। আর জুয়েলারি তো বললামই, স্বর্ণের হচ্ছে আংটি, চেন, কানের দুল, লকেট, এগুলো হচ্ছে।